আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সাথে আছি আমি Abdul Qader. জটিল সংখ্যা পদ্ধতি ক্লাসে আপনাদের স্বাগতম। আজকে আমরা নির্ণয় করব সমীকরণের মূল। যদি x square minus twice x plus four equal zero সমীকরণের মূলদ্বয় আলফা ও বিটা হয়, তবে দেখাও যে alpha to the power n plus beta to the power n equal to the power two to the power n plus one cos n pi by three. আচ্ছা, এটা আমরা সমাধান করব। শুরুতে আমাদেরকে দেখতে হবে যে এই যে আলফা এবং বিটা যেহেতু এর মূল দেওয়া আছে, এই মূলদ্বয়ের মাধ্যমে আমাদের এই সমীকরণের মাধ্যমে এই ইকুয়েশনটি সমাধান করতে হবে। তাহলে চলুন আমরা শুরু করি। তো দেওয়া আছে, এখানে দেওয়া আছে x square minus twice x plus four equal zero. এখানে যেহেতু আমরা মূলের প্রকৃতি নির্ণয় করব প্রথমে, তারপরে আমরা এটার মাধ্যমে সমীকরণের মূলদ্বয় নির্ণয় করব। তাহলে আমরা কি করব, এখানে ধরি এখানে এ ইকুয়াল, যেহেতু আমরা সমীকরণ মূলের প্রকৃতি নির্ণয় সূত্র জানি, এ এ এর মান হচ্ছে এখানে ওয়ান, এরপরে হচ্ছে বি এর মান হচ্ছে মাইনাস টু মাইনাস টু এবং সি এর মান হচ্ছে ফোর। আচ্ছা, মূলের প্রকৃতিটা কি হবে? তাহলে এক্স হবে মূলের প্রকৃতি, এক্স এর মান নির্ণয় করব, মূলের প্রকৃতি কি হবে minus b plus minus root over b square minus four A C, এটা হচ্ছে আমরা জানি সূত্র টু এ। আচ্ছা, এখন আমরা এটার সাহায্যে কি করব, আমরা মানটা বসাই দেব যে মানগুলো আছে। তাহলে কি হচ্ছে, বি এর মান আমরা কি লিখেছি মাইনাস টু মাইনাস টু। আচ্ছা, তাহলে সূত্রের আর একটা মাইনাস আছে, তাহলে আমরা এখানে মাইনাস দেব, plus minus root over minus two এর উপরে কি হবে, স্কোয়ার হবে, মাইনাস ফোর, সূত্রের ফোর, এ এর মান কত জানি আমরা ওয়ান জানি, এবং বি সি এর মান হচ্ছে ফোর, তাহলে নিচে কি হবে টু এ এর মান কত ওয়ান। আচ্ছা, এটা গুণ অবশ্য। আচ্ছা, তাহলে এটা মানটাকে আমরা লিখে ফেলি, A plus minus A minus মাইনাসে প্লাস হয়, two plus minus root over, এখানে টু এর উপর স্কোয়ার করলে কি হবে ফোর মাইনাস চার চার কত হবে ষোলো হবে। আচ্ছা, নিচে হচ্ছে দুই একে দুই, তাহলে নেক্সট লাইন কি হবে, আচ্ছা, নেক্সট লাইনটা কি হচ্ছে, আমরা আবার একটু এটা বলে দিচ্ছি যে এখানে যেটা ক্যালকুলেশন করলাম মাইনাস মাইনাসে গুণ করলে প্লাস হয়ে যায়, plus two plus minus root over two এর উপর স্কোয়ার করলে মাইনাসটা প্লাস হয়ে যাবে, আর দুই দুগুণে কত চার হবে, চার এক আর চার গুণ করলে হয় ষোলো। এখন নিচে হচ্ছে দুই একে দুই, তো এখানে এটা ভুল লিখেছি। আচ্ছা, এখন আমরা কি করব, এই যে এখান থেকে আমরা মানটাকে আরও একটু মডিফিকেশন মডিফাই করতে পারি। সেটা হচ্ছে এখানে টু আছে প্লাস মাইনাস রুট ওভার, যেহেতু ষোলো থেকে চার যদি বাদ দিই আমরা তাহলে হচ্ছে বারো, তাহলে এখানে যেহেতু মাইনাস আছে তাহলে মাইনাস বারো হচ্ছে, তাহলে এটাকে আমরা কি করব, আমরা রুট ওভার দিয়ে নেই চার দিয়ে তিনকে গুণ করব। যেহেতু মাইনাস আছে তাহলে আমরা এটাকে কি করতে পারি, I square লিখতে পারি। আই স্কোয়ারের মান কি আমরা জটিল সংখ্যা পদ্ধতিতে জানি, I square মান হচ্ছে মাইনাস ওয়ান। আচ্ছা, তাহলে মাইনাস ওয়ান তাহলে কি হবে, এটা গুণ হবে I square, I square হলো মাইনাস ওয়ান, তাহলে এটা মাইনাস টু থেকে যাচ্ছে, আমরা জটিল সংখ্যা পদ্ধতিতে এটা করেছি। আচ্ছা, নিচে আছে টু, তাহলে নেক্সট লাইন কি হবে, টু প্লাস মাইনাস, এখানে যেহেতু I square এবং রুট কাটা যায় এবং চারকে রুট করলে আমরা পাই হচ্ছে two, R I square R square R root কাটা গেলে শুধু থাকছে আই এবং সাথে থাকছে root three divide by two. আচ্ছা, এখানে দেখেন দেখেন যে এখানে টু কমন নেওয়া যাচ্ছে, টু যদি আমরা কমন নিই তাহলে কি থাকছে প্লাস মাইনাস ওয়ান। আচ্ছা, আই যেহেতু থাকছে I root three থাকবে, রুট থ্রি, আর নিচে থাকছে টু, এই টু এই টু কাটা দেওয়া যায়, যদি কাটা দিই তাহলে আমরা পাচ্ছি হচ্ছে কি ওয়ান রুট থ্রি। আমরা এক্স এর মান পাইছি কত, ওয়ান রুট থ্রি। আচ্ছা, এখন আমরা যেহেতু আলফা এবং বিটা সমীকরণের মূল, তাহলে আমরা আলফা এবং বিটা নির্ণয় করব। আচ্ছা, এখানে যেহেতু যেহেতু আলফা বিটা প্রদত্ত সমীকরণের মূল, সেহেতু কি করব, সুতরাং আলফা এর মানটা কি হবে one plus i root three এবং বিটা এর মানটা কি হবে, বিটার মানটা হচ্ছে one minus i root three.
আচ্ছা, এখন আমরা দুই দ্বারা এটাকে গুণ করে দিব এবং ভাগ করে দিব। তাহলে এটা কেন করব? এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রশ্নে কি ছিল, প্রশ্নে আছে যে এখানে cos n pi by three, তাহলে আমাদেরকে এটা cos নিয়ে আসতে হবে। তো এটার জন্য আমরা একটু টেকনিক খাটাচ্ছি। তাহলে দুই দ্বারা দুই দ্বারা গুণ ও ভাগ করে ভাগ করে তাহলে আলফা এটা মানটা তাহলে কি হচ্ছে, টু দ্বারা গুণ যদি দেয় one divide by two plus I root three divide by two. আচ্ছা, এবং বিটা এর মানটা হয়ে যাবে two one divide by two minus I root three divided by two. আচ্ছা, এখন আমরা কি করব, এটাকে হুম এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি বা লিখতে পারি এই যে টু যেহেতু আছে টুটা থাকছে আলফা, আমরা টু কে রেখে দিচ্ছি। আচ্ছা, আমরা জানি cos পাই বাই থ্রি এর মান কত, cos পাই বাই থ্রি এর মান হাফ। তাহলে আমরা এখানে লিখে দেব cos পাই বাই থ্রি এবং আমি এখানে ভুল করেছি, এখানে টু হবে, এবং sine pi by two three root three divide by two এর মান হচ্ছে কত, sorry sine sine pi by three, এটা হচ্ছে আলফা এর মূল, আলফা মূলের এটা মান। তাহলে এখানে আমরা এবার বিটা এর মানটা বসাই, তাহলে বিটা এর মানটা যদি বসাই তাহলে কি হবে, টু থাকছে cos পাই বাই থ্রি এবং মাইনাস I sign কি পাই বাই থ্রি। ওকে, এখন আমাদের কাজ হচ্ছে, যেহেতু আমরা আলফা এর মান আলফা বিটা এর মান নির্ণয় করেছি, এখন আমরা সমীকরণের মূল নির্ণয় করব।
সমীকরণ মূল সরি সমীকরণের মূল আমরা নির্ণয় করেছি। এখন এই যে এখানে সমীকরণের বাম পক্ষ যেটা আছে সেটা আমরা প্রমাণ করব, এটার মাধ্যমে ডান পক্ষ প্রমাণ করব। তাহলে চলুন শুরু করি। আচ্ছা, left hand side left hand side কি ছিল? Alpha to the power n plus beta to the power n. তাহলে এটাকে আমরা যদি এই মানগুলো বসাই দেই তাহলে কি পাই? যেহেতু এখানে পাওয়ার আছে এন, আমরা সমীকরণে কি পাইছিলাম? টু পাইছিলাম, পাওয়ার যেহেতু আছে পাওয়ারটা দিয়ে দিলাম, এবং cos pi by three plus I sine pi by three এটা পাইছিলাম, এবং এরপরে যেহেতু পাওয়ার আছে এন তাহলে এনটা দিয়ে দিলাম। এখন কি আছে প্লাস, এই প্লাসটা দিয়ে দিয়ে দেব, এবং বিটা এর মানটা কি পাইছিলাম? টু পাইছিলাম, two to the power n, যেহেতু এখানে এন আছে পাওয়ার। এখন cos পাই বাই থ্রি এটা মাইনাস ছিল, I sine pi by three, এটার উপর পাওয়ার আছে এন। এটাকে আমরা এখন কি করে দেব? আমরা এখান থেকে যে টু the power N যেটা আছে এটাকে আমরা কমন নেব। কমন নিলে কি থাকছে? টু the power N, এটাকে কমন নিয়ে আমরা একত্রিত করে দিয়ে যদি, তাহলে পাচ্ছি cos pi by three plus I sine pi by three plus এখন হচ্ছে cos pi by three minus I sine pi by three এটা। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে প্লাস দুইটাই একই পদ আছে, cos পাই বাই থ্রি আর একটা cos পাই বাই থ্রি, আর একটা আছে plus I sine pi by three, আর একটা আছে minus I sine pi by three. তাহলে আমরা এই দুটা ক্যান্সেল করে দিতে পারি। এখন কি হবে? টু the power N, এটা কি আছে? এটার সাথে গুণ অবস্থা আছে, এটা কটা আছে? cos পাই বাই থ্রি দুইটা, তাহলে এটা দিয়ে দিতে পারি cos পাই বাই থ্রি। এখন আমরা এটাকে আরেকটু কাজ করতে পারি, এই যে n আছে পাওয়ার আর এটার উপর পাওয়ার আছে কত? ওয়ান, তাহলে টু এর উপর n plus one লিখতে পারি। এখন cos পাই বাই থ্রি, তাহলে আমরা এটা প্রমাণ করলাম রাইট হ্যান্ড সাইড। দুঃখিত, তবে এখানে আমি আরেকটা জিনিস মিস্টেক করে ফেলছি, সেটা হচ্ছে এখানে যে এনটা ছিল এই এনটা আমরা গুণ করে দেবো এর মাঝে, তাহলে এন পাই হবে, এখানে এন পাই হবে, এন এন থাকছে এখানে, তাহলে এটা হচ্ছে মান, ঠিক আছে। তাহলে সুতরাং left hand side equal right hand side proved proved. আমি ফুল পৃষ্ঠাগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে এটা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।